নমস্কার, আমি পূবালী গুহ শাস্ত্রী, আপনারা দেখছেন the star of astrology channel. দু হাজার চব্বিশের সবচেয়ে বড় ঘটনা, সবচেয়ে বড় রাশি পরিবর্তন হতে চলেছে আজকে, মানে দু হাজার চব্বিশের পয়লা মে ঠিক দুপুর দুটো উনতিরিশে বৃহস্পতিদেব সে বারো বছর পরে শুক্রের সাধারণ রাশিতে দেবগুরু এসে বসতে চলেছেন, যার প্রভাবে প্রভাবিত তো হবেন বারোটি রাশির ব্যক্তিরাই। কিন্তু বারোটি রাশির মধ্যে ছটি রাশির ব্যক্তি আপনারা নিজেদের জীবনে অভূতপূর্ব চমৎকারী প্রভাব এর কারণে দেখবেন। তারা এখন কেমন আছেন বা বিগত এক বছর ধরে তারা কেমন রয়েছেন তা আপনারা কিন্তু ভুলে যান, কারণ এখন স্বয়ং দেবতাদের গুরু বৃহস্পতি আপনাদের জন্য কিন্তু একদম সুখের বড় বড় পরিবর্তন নিয়ে আসতে চলেছে। দেখুন, প্রকৃতি নিজে থেকে প্রস্তুতি নিয়ে নিয়েছে আপনাদের জন্য, এবার আপনারাও প্রস্তুত হন। সামনে তেরোটি মাস সমস্ত শুভ দেখবার জন্য। প্রথম যে রাশিটির নাম আমি নেব, যেই ছটি রাশির মধ্যে প্রথম রাশিটি নাম আমি নেব সেটি হলো মেষ রাশির ব্যক্তি আপনারা। দেখুন, অর্থের কারক মানে ধনসম্পদের কারক এবং ভাগ্যের কারক স্বয়ং বৃহস্পতি, সে আপনাদের ধনভাবে গিয়ে বসবে। দেখুন, কেবলমাত্র পয়লা মে দু হাজার চব্বিশ বা মে মাসটুকুই এর শুভ প্রভাব আপনারা পাবেন তা কিন্তু নয়, আগামী তেরোটি মাস মেষ রাশি আপনারা এর শুভ প্রভাব নিজেদের জীবনে পাবেন। প্রথম প্রভাব পাবেন আপনাদের আর্থিক অবস্থার দিকে। আর্থিক পরিস্থিতি যা আছে এখনো পর্যন্ত তা অত্যাধিক মাত্রায় কিন্তু বৃদ্ধি পেতে আপনারা দেখবেন। মোট কথায় আপনাদের ব্যাংক ব্যালেন্স বাড়বে, তার সাথে অর্থ যেমন বাড়বে, বাড়বে আপনাদের কাছে গোল্ডও। আপনাদের যারা কুটুম্বরা রয়েছে তাদের সাথেও আপনাদের সম্পর্ক ভালো হবে, এমনকি তাদের কাছে আপনাদের মান সম্মান কিন্তু বাড়বে। আপনাদের কথা বলবার ধরন ঠিক হয়ে যাবে। দেখুন, বিগতকালে কিছুটা আপনাদের কথা বলবার কারণেই, আপনাদের বাণীর কারণে আপনাদের সমাজে কিন্তু ছবিটি খারাপ হয়েছিল, এবার উল্টো হতে দেখবেন। এবার আপনার কথা বলবার ধরন দেখে বা আপনার কথাই লোকে এবার শুনতে চাইবে, আপনার কথা বলবার টেকনিক দেখে লোকে মানুষে আপনার কাছে আকর্ষিত হবে। তাই নতুন নতুন মানুষের সাথে পরিচয় তো হবে, তার সাথে নতুন নতুন কাজ আপনারা পাবেন। এমনকি বিগতকালে যে আপনার করা ভুলের জন্য যে কাজগুলি আপনার হাতছাড়া হয়ে গিয়েছিল সেগুলো আবার আপনারা কিন্তু অর্জন এই সময় করতে পারবেন। স্বাস্থ্য আপনাদের এই সময় তো ঠিক থাকবে, তার সাথে যদি লোন নিতে চান সেটি আপনাদের পক্ষে সহজ হবে। এমনকি যাদের লোন ঘাড়ে চেপে রয়েছে তারা এবার সেটি মুকুব করবার জন্য কিছু না কিছু উপায় আপনারা কিন্তু পাবেন। শত্রুরা আপনাদের যারা শত্রুরা আপনাদেরকে ডিস্টার্ব দিচ্ছিল, এমনকি যদি কোনো কোর্ট কেস আপনাদের উপরে চলে তো এবার দেখুন আপনাদেরকে ভয় পাবার কোনো কিন্তু কারণ দেখা যাচ্ছে না। উল্টো আপনার বিপক্ষ এবার আপনাদেরকে দেখে কিন্তু তারা এবার ভয় পাবে। কর্ম এবং অর্থ দুই দিক দিয়ে আপনাদের জন্য কিন্তু ভালো সংকেত। মেষ রাশির ব্যক্তি আপনাদের সামনে যে সময়টি আসছে সেটি কেবলমাত্র শুভ নয়, অত্যাধিক শুভ হয়ে আসতে চলেছে। এবার যদি আপনারা বলেন যে আমি কোনো রকম কিছু লাভ পাচ্ছি না, তাহলে আমি বলবো হান্ড্রেড পার্সেন্ট আপনার নিজস্ব কুণ্ডলিতেই দোষ তো অবশ্যই রয়েছে এবং সেটি গুরু কেন্দ্রিক দোষই রয়েছে। যদি তা না হয় তাহলে আমি যা যা আজকে আপনাদেরকে বলে রাখলাম সেই সেই ঘটনায় আপনারা কিন্তু তেরো মাস ধরে দেখবেন এটি একদম অবধারিত আপনাদের সাথে কিন্তু ঘটবে। এবার দ্বিতীয় রাশি, সেটি হলো কর্কট রাশি ব্যক্তি আপনারা। দেখুন, কর্কট রাশি বিগত এক বছর দেড় বছর ধরেই আপনাদের উপরে শনিদেবের ঢাইয়া চলছে, যার কারণে বহু বিপত্তি, বহু খারাপ পরিস্থিতি আপনারা নিজেদের লাইফে কিন্তু দেখে চলছেন। এবার আসছে সামনে যে তেরোটি মাস, এই মাসে আপনারা সবার আগে প্রস্তুতি নিয়ে নিন। বিগতকালে কি হয়েছে সেটিকে ভাবনা এবার ছাড়ুন। সামনে যে তেরো মাস, এই তেরো মাসে আপনাদের বহু মনের ইচ্ছে এই সময় কিন্তু পূরণ হবে। দেখুন, আজকে আপনারা এই কথাগুলি শুনছেন, কিন্তু আগামী যে তেরোটি মাস এইগুলি নিজেদের জীবনে আপনারা কিন্তু ঘটতে দেখবেন। সবার আগে যেটি আপনারা নিজেদের জীবনে ঘটতে দেখবেন সেটি হলো সমস্তভাবে আপনাদের কিন্তু বৃদ্ধি হবে, ধন বৃদ্ধি হবে। দেখুন, ব্যবসায়ীরা ব্যবসার দ্বারা বৃদ্ধি করবেন, চাকরিজীবীরা নিজেদের কাজে পদোন্নতি আপনারা হতে দেখবেন। যেমন করে হোক অর্থ আপনাদের হাতে আসবে এবং তা সঞ্চয় কিন্তু হবে। নতুন নতুন কাজের সাথে আপনারা নিজেদেরকে যুক্ত করতে পারবেন। ভাই বোনের সাথে সম্পর্ক আপনাদের ভালো হবে। দেখুন, এই সময় সন্তান যোগ প্রচন্ড আকারে দেখা যাচ্ছে। আপনাদের ব্যবসা যদি বিগতকালে কোনো কারণে আপনারা ইনভেস্ট করে থাকেন এবং সেখানে লস পান, তাহলে এবার সামনে আপনারা ব্যবসায় ইনভেস্ট করুন, লাভ তো আপনারা পাবেন। এমনকি বিগতকালে যে লস আপনারা দেখেছেন সেখান থেকেও কিছু না কিছু লাভ আপনারা কিন্তু এবার তুলে আনতেও পারবেন। কার্যক্ষেত্রে আপনাদের বেশ কিছু যাত্রা হবে, বিদেশ যাত্রা পর্যন্ত আপনাদের কিন্তু এই সময় হতে পারে। হঠাৎ করে কোথা থেকেও আপনারা অর্থ পেয়ে গেলেন, এরকম পরিস্থিতিও আপনাদের জীবনে আসবে। শিক্ষার্থীরা এই সময়টি আপনাদের জন্য শিক্ষাক্ষেত্রে এই সময়টি কিন্তু শ্রেষ্ঠ হয়ে থাকবে। সন্তানদের জন্য মান সম্মান প্রতিপত্তি আপনাদের কিন্তু বাড়বে। কর্কট রাশির বহু ব্যক্তি আপনাদের এই সময় বিবাহের যোগ কিন্তু দারুণ দেখা যাচ্ছে। তার সাথে বিবাহিত সম্পর্কের মধ্যে যারা রয়েছেন দাম্পত্য সম্পর্কে মাধুর্যতা ফিরবে, এমনকি পার্টনারশিপের বিজনেস এই সময় কিন্তু আপনাদের দারুণভাবে চলবে। এবার তৃতীয় নম্বর রাশি সিংহ রাশি আপনারা আকস্মিকভাবে কাজের জায়গায় আপনাদের কিন্তু পরিবর্তন আসতে আপনারা দেখবেন। কর্মক্ষেত্রে পদোন্নতি হবে এবং অর্থ আপনাদের বৃদ্ধি হবে। দেখুন, বিগত কালে আপনারা যা খেটে রেখেছেন তার দাম এবার আপনারা পাওয়া আরম্ভ করবেন। সমাজে আপনাদের মান সম্মান বাড়বে। আপনাদের যারা কুটুম্বরা রয়েছে তাদের থেকেও আপনাদের কিন্তু মান সম্মান পেতে দেখা যাচ্ছে। দেখুন, সরকারি চাকরির যোগ প্রচন্ড আকারে সিংহরাশি আপনাদের জন্য তৈরি হবে। ধন সঞ্চয় তো এবার আপনাদের হবেই, তার সাথে আপনারা নিজেদের বাণীর কারণে নিজেদের জন্য বেশ লাভ তুলে আনবেন। নিজেদের কাজ এবার বাণীর কারণে কিন্তু বৃদ্ধি পাবে। অনেক রাস্তা আপনাদের সামনে খুলবে, অনেক অপরচুনিটি আপনারা পাবেন। গৃহ নির্মাণ, গৃহে কিছু কাজ করানো, গাড়ি ক্রয় করা বা জমি ক্রয় করা, জমি সংক্রান্ত কোনো না কোনো লাভ আপনারা এই সময় কিন্তু পেতে পারেন। যারা রাজনীতির সাথে যুক্ত রয়েছেন তাদের সেখানে পদ এবং মান দুই বাড়বে। গৃহে শান্তিপূর্ণ অবস্থান এবার হবে। পৈতৃক সম্পত্তি নিয়ে যদি কোনো বিবাদ আগে পূর্বে আপনাদের থেকেও থাকে তাহলে এবার তো তা মিটবেই। তার সাথে সাথে সেখান থেকে আপনারা নিজেদের জন্য যথেষ্ট লাভই কিন্তু কুড়োবেন। লোন নেওয়ার পক্ষেই হোক বা লোন পরিশোধের পক্ষেই হোক না কেন, দুই দিক দিয়ে অবস্থান আপনাদের জন্য কিন্তু ভালো দেখা যাচ্ছে। কোনো আইনি ঝামেলা বিগতকালে যদি আপনাদের উপরে থেকেও থাকে সেখান থেকে এবার রক্ষা পাবার রাস্তা আপনারা পাবেন। শত্রুর থেকে আপনারা রেহাই পাবেন। এবার শত্রুরাই আপনাদের দেখে কিন্তু ভয় পাবে। দেখুন, এবার চতুর্থ রাশি, সেটি হলো কন্যা রাশি ব্যক্তি আপনারা। কন্যা রাশি ব্যক্তি খুব বিরক্তিকর পরিস্থিতিতে খুব বাজে অবস্থার মধ্যে দিয়ে বিগত কাল থেকে আপনারা চলছেন। শেষ কন্যা রাশির যারা শিক্ষার্থীরা রয়েছেন তারা শিক্ষাক্ষেত্রে দেখছেন, দাম্পত্য জীবন নিয়ে দেখছেন, কর্মক্ষেত্রে আপনাদের অবস্থান কিন্তু বিগতকালে খারাপ দেখছেন, ভাগ্যের অবস্থান একদম ভালো থাকছিল না। এবার যা একেবারে পরিবর্তন হতে আপনারা দেখবেন। এবার জীবনে কানায় কানায় শান্তি আপনাদের জন্য ফিরবে। শিক্ষার্থীরা শিক্ষার অবস্থান এবার গিয়ে আপনাদের ভালো হবে। বিগতকালে যে পিতার স্বাস্থ্য নিয়ে আপনাদের চিন্তা ছিল সেটি তো আপনাদের মিটবে। তার সাথে সাথে পরিবার নিয়ে যে সকল চিন্তাগুলি আপনাদের লেগেছিল সেগুলিও মিটবে। খাটনির দাম এবার আপনারা কিন্তু পাওয়া শুরু করবেন। এই তেরোটি মাসের মধ্যে আকস্মিকভাবে কিছু অর্থ লাভ আপনাদের করতে কিন্তু দেখা যাচ্ছে। যে লসগুলি বিগতকালে আপনাদের হয়েছিল সেগুলি এবার রিকভারি হওয়া কিন্তু শুরু করবে। নতুন নতুন লাভজনক নতুন নতুন কাজ আপনারা পাবেন, ভ্রমণ হবে, তার সাথে সাথে ভ্রমণ থেকে আপনারা কিন্তু লাভ বেশ ভালো মতন করবেন। এবার পঞ্চম রাশি হলো বৃশ্চিক রাশি ব্যক্তি আপনারা। সবার আগে তো দাম্পত্য জীবনে বিগতকালে যারা ভুগছিলেন তারা এবার রিলিফ পাবেন, দাম্পত্যর কলহ মিটবে, বিবাহ হবার পূর্ণ যোগ দেখা যাচ্ছে। বৃশ্চিক রাশির ব্যক্তি সন্তান হবার যোগও কিন্তু স্পষ্ট আকারেই দেখা যাচ্ছে। পার্টনারশিপের ব্যবসার ক্ষেত্রে ভালো লাভ আপনারা পাবেন, নতুন ব্যবসা খুলতে পারবেন, নতুন পার্টনারশিপের ব্যবসাও আপনারা খুলতে পারবেন। দেখুন, এবার সঠিক জ্ঞান আপনাদের মধ্যে কিন্তু বৃদ্ধি পাবে, পরিবারের মধ্যে সম্পর্ক ভালো হবে, ব্যবসায় এবং সমাজে আপনাদের মান সম্মান বাড়বে, কুটুম্ব পরিবারের মধ্যেও আপনাদের মান সম্মান বাড়বে। বিগতকালে আপনারা কিছু সমস্যা দেখছিলেন, কিছু কারণে মানসিক কষ্ট পাচ্ছিলেন, শারীরিক কষ্ট আপনারা পেয়েছেন, সন্তান নিয়ে বেশ কিছু চিন্তা, বেশ কিছু কষ্ট আপনাদেরকে পেতে হয়েছে, যেটি এখন থেকে সামনে তেরোটি মাস পুরোপুরি বিপরীত রেজাল্ট আপনারা পেতে থাকবেন। দেখুন, যাদের ঘাড়ে কোনো লোন চেপেছিল সে এবার তারা সেই লোনটি মুকুব করবার পথ পাবেন। শিক্ষার্থী যারা রয়েছেন এবার সঠিকভাবে শিক্ষার মান কি সেটি আপনারা বুঝতে পারবেন। শিক্ষাক্ষেত্রে উন্নতি করবার যোগ কিন্তু প্রচন্ড আকারে দেখা যাচ্ছে। স্বামী স্ত্রী, প্রেমিক প্রেমিকা, ভাই বোন এদের সবার মধ্যে সম্পর্কর পরিস্থিতি এবার স্থিতিশীল অবস্থায় আসবে। বিগতকালে বহু ব্যয় আপনাদের হয়ে গিয়েছে, বহু লস আপনাদের হয়ে গেছে, সেগুলো এবার রিকভারি তো আপনারা করতে পারবেন। তার সাথে সাথে বেশ কিছু ভ্রমণ আপনাদের হবে, বেশ দূরে ভ্রমণ হবে, ভ্রমণ থেকে আপনারা লাভ পাবেন। ধার্মিক কিছু যাত্রা আপনারা করতে পারবেন, সেখান থেকে নিজেদের আধ্যাত্মিকভাবে নিজেদেরকে উন্নতিও আপনারা করতে পারবেন। আর্থিকভাবে বেশ সক্ষম, বেশ বলিষ্ঠ আপনারা হবেন। সামনে যে সময় বৃশ্চিক রাশি আপনাদের জন্য আসছে সেটি কিন্তু শুভই শুভ আসছে। দেখুন, বিগত কালেও আপনাদের শনির ঢাইয়ার কারণে অসুবিধা দেখতে হয়েছে, এটি ঠিক কথা, কিন্তু এখনো শনির ঢাইয়া আপনাদের থাকবে, কিন্তু তার মধ্যেও আপনাদের জন্য সময় কিন্তু দারুণ রূপেই আসতে চলেছে। এবার ষষ্ঠ রাশি, সর্বশেষ রাশি আজকের, সেটি হলো কুম্ভ রাশির ব্যক্তি আপনারা। প্রথমে আপনাদের হাতে আয় বাড়বে। দেখুন, কর্মে যে সমস্যা ছিল, ধন যে সঞ্চয় আপনারা করতে পারছিলেন না, এই সমস্ত কিছু পরিস্থিতি এবার পাল্টাবে। খাটনির দাম এবার আপনারা পাবেন। সমাজে মান সম্মান প্রতিপত্তি বাড়বে, সুখ শান্তি জীবনে আপনাদের ফিরবে। কাজের জায়গায় যে বাধাগুলি বিগতকালে আপনাদেরকে বেশ কষ্ট দিচ্ছিল সেগুলো এবার কাটবে। কাজ নিয়ে আপনাদের এবার ভালো মতো বেশ এগিয়ে নিয়ে এগিয়ে যেতেই দেখা যাবে। দেখুন, বিগতকালে আপনারা বেশ ঘোরাঘুরি করেছেন, অর্থ খরচ হয়েছে, কিন্তু লাভের অংশ কোথাও কিন্তু কম দেখেছেন। বেশ কিছু অসফলতা, পয়সা আপনাদের বিগতকালে কিন্তু বারবার আটকে যাচ্ছিল, খরচের মান অনেকটা বৃদ্ধি পেয়েছিল। এমনকি বিগত বছরে আপনাদের হসপিটালে পর্যন্ত বেশ কিছু টাকা কিন্তু অর্থ আপনাদের খরচ হয়ে গিয়েছিল, যেগুলো এবার আপনাদের সঞ্চয়ের দিকেই এগোবে। পিতার স্বাস্থ্যের কারণে আপনারা বিগতকালে যে চিন্তা আপনারা পেয়েছেন সেটি এবার পেতে দেখা যাচ্ছে না। সঠিক জ্ঞানের বিকাশ আপনাদের হবে। জমি, গাড়ি, ভূ সম্পত্তির যে সুখ সেটি আপনারা পাবেন। হঠাৎ করে হাতে কিছু অর্থ আপনাদের এই সময় আসতে পারে। ধর্মের প্রতি রুচি আপনাদের বাড়বে, ধর্মের প্রতি, ভ্রমণের প্রতি সমস্ত কিছুতে আপনাদের যেমন রুচি বাড়বে তেমন জ্ঞানও আপনাদের বাড়বে। বেশ কিছু গুপ্ত জ্ঞান, বেশ কিছু গুপ্ত বিদ্যা আপনাদের কিন্তু পারদর্শিকতা এই সময় হবার কথা। কাজের প্রতি আপনাদের ডেডিকেশন বাড়বে, কাজের প্রমোশন হবার চান্স কিন্তু খুব ভালো মতন রয়েছে। আজকে যে কটি রাশির নাম বললাম, যে ছটি রাশির আপনাদেরকে নাম বললাম, আজ থেকেই আপনারা নিজেকে তৈরি করে নিন। সামনে পরিবর্তন আসছে, সেগুলিকে উপভোগ করবার জন্য নিজে থেকে আজ থেকে আপনারা প্রস্তুতি নিয়ে নিন। তাছাড়া আরও দুটি রাশির নাম আমি বলবো, সেটি হলো বৃষ রাশি এবং মীন রাশির ব্যক্তি। আপনারা এই দুই রাশির ব্যক্তিও নিজেদের জীবনে বেশ কিছু পরিবর্তন আপনারা নিজেদের লাইফে দেখবেন, শান্তি ফিরবে, মান সম্মানও আপনাদের কিন্তু বাড়তে দেখা যাচ্ছে। নমস্কার।